আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত।
তালামীযে ইসলামিয়া দুবাগ ইউনিয়নের কাউন্সিল সম্পন্ন।
সকল ধরনের ব্যাংকিং সেবা নিয়ে আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড দুবাগ বাজার আউটলেট শাখা আপনাদের দোরগোড়ায়।
সভাপতি রাজুল আহমদ, সম্পাদক মুর্শেদ আহমদ। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বিয়ানীবাজার উপজেলাধীন তিন নং দুবাগ ইউনিয়ন শাখার দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের কাউন্সিল দশ আগস্ট রবিবার বেলা দুই ঘটিকায় দুবাগ বাজারস্থ তাফসিরুল কোরআন পরিষদের কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات الرجع والأرض ذات الصدع.
আদর্শে জীবন গড়তে আমাদের এই আহ্বান। এসো হে তরুণ, এসো দিনের পথে, জীবন দেব কুরবান। সত্য ন্যায়ের পথে বাতিলের বিরুদ্ধে গাইব বিজয়ের গান। তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম।
বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া দুবাগ ইউনিয়ন শাখার আজকের দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে।
কাউন্সিল অধিবেশনে নির্বাচন কমিশনার হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের বিয়ানীবাজার উপজেলা সভাপতি জফরুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাগবাজার হাফিজিয়া দাখিল মাদ্রাসার সহ সুপার মাওলানা আব্দুল কাদের। সংগঠনের বিয়ানীবাজার উপজেলার সাংগঠনিক সম্পাদক আব্দুল গফফার তাহের, আঞ্জুমানে আল ইসলাহ দুবাগ ইউনিয়ন সভাপতি মাওলানা কমরউদ্দিন চৌধুরী, ইতালি নাপোলি শাখার সাধারণ সম্পাদক মাওলানা নসির উদ্দিন, দুবাগবাজার মাদ্রাসার শিক্ষক মাওলানা শাহিন আহমদ, শাখার সাবেক সভাপতি ইকবাল হোসেন, উপজেলা সদস্য আবদুল্লাহ মুহাম্মদ সুলতান। অতিথিরা তালামিজ সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক আদর্শ যারা অনুসরণ করে, এর মধ্যে আল্লাহ সিলসিলা অনুযায়ী আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এমন একটা সময় এই দেশে তালামিজ কেন গঠন করেছেন আপনাদের নিশ্চয়ই পরবর্তী বক্তারা বলবেন, আমি সংক্ষেপে এটা বলি। এক সময় দেখা গেছে এই দেশের মানুষেরা আল্লাহ রসুলকে আমাদের নিজের মতো মনে করে, আপনার আমার মতো মানুষ মনে করে। এক সময় এই দেশে মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে তাজিমমূলক কিছু কথা বললে সেটা নিয়ে দেন দরবার করত। কুরআন শরীফের শব্দকে বিকৃত করা হতো, দোয়াল্লিনকে দোয়াল্লিন পড়া হতো। এরপরে আল্লাহ রসুলের শানে বিভিন্ন জায়গায় যে শানের রিসালাতগুলো হয় সেটা সুন্নতুল জামাতকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য একটা কাফেলা হিসাবে এই তালামীযে ইসলামিয়া প্রতিষ্ঠা করছে। তালামীযে ইসলামিয়া যদি আপনারা আসেন, আপনি যেভাবে একজন আদর্শ শিক্ষক পাবেন, অনুরূপভাবে একজন আদর্শ নেতৃত্ব আপনি পাবেন।
তালামীযে ইসলামিয়া আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি এজন্য প্রতিষ্ঠা করেছিলেন, তৎকালীন সময়ে ছাত্র সমাজকে বাতিলরা এমনভাবে ধরেছিল যে আকীদা বিচ্যুত করে তাদেরকে বিপদগামী করে দিয়েছিল। অর্থাৎ আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুমিন, কিন্তু আমাদের যদি সঠিক আকীদা না থাকে এটা আমলের কোনো গুরুত্ব নেই।
একত্রিত রাখার সাথে তাদের প্রশিক্ষণ সর্বপ্রথম যেটা হইল গিয়া আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা কই আর প্রশিক্ষণের ব্যবস্থা করা।
যে আমরা যদি সামাজিকভাবে দেখি যে আমরা সবাই বলি মানুষ সামাজিক জীব, দশের লাঠি একের বোঝা, ছোট ছোট বাল্যকোনা বিন্দু বিন্দু জল, এইভাবে আমার প্রবাদ বা এগুলো গুরুত্ব অনুধাবন করি। কিন্তু এর পাশাপাশি আমরা এই দৃষ্টিকোণ থেকে ইসলামী সংগঠনের গুরুত্ব অনুধাবন করতে হবে, কারণ আমরা সবাই বিচ্ছিন্নভাবে চললে হবে না। সংগঠনের যে গুরুত্ব, সংগঠনের যে শক্তি, এগুলো এককভাবে চললে এই ফলাফল, এই গুরুত্ব বা এই মর্যাদা পাওয়া যায় না।
আন্তরিক বিশ্বাস, মুখ দ্বারা স্বীকৃত বা কার্যে কাজে বাস্তবায়ন। একরার বিল তসদিক বিল জেনান, একরার বিল লিসান, আমল বিল। তসদিক বিল জেনান এটা দেখানো যায়। অন্তর অন্তরে আল্লাহকে আমরা সবাই বিশ্বাস করি, রসুলকে সত্য বলে মানি, শেষ নবী বলে মানি। কর্মেও আমরা কথায় বার্তায় অনেক সময় দুনিয়াবি স্বার্থ অর্জনের জন্য আনিয়ে বানিয়ে সুন্দর করে আমরা মনোমুগ্ধকর কথা বলি, আর বাস্তব জীবনে কার্যে গেলে দেখা যায় কথা এবং কাজে আমি যে ইসলামিয়ার বিকল্প নাই।
দায়িত্ব দেওয়া হবে, আমরা খাদিম হিসেবে সেই দায়িত্ব আঞ্জাম করব এবং বাংলাদেশের আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ এবং আমাদের আছে দুবাগ ইউনিয়ন তাফসিরুল কুরআন পরিষদ।
এই তিনটাই আমাদের এক সুতায় গাঁথা।
কাউন্সিল অধিবেশনে রাজুল আহমদকে সভাপতি, মুর্শেদ আহমদকে সাধারণ সম্পাদক, জাহাঙ্গীর আলমকে সাংগঠনিক সম্পাদক মনোনীত করে একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। পরিশেষে দুবাগ বাজার হাফিজিয়া দাখিল মাদ্রাসা সহ সুপার হজরত মাওলানা আব্দুল কাদের সাহেবের দোয়ার মাধ্যমে কাউন্সিল সম্পূর্ণ হয়।